আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
খুশির ঈদে নিউজ কলকাতার বস্ত্র বিতরণ। আজ রবিবার দীর্ঘ এক মাস ব্যাপী roja পালন করার পর আরব উপমহাদেশে Eid পালন করল। আজ রবিবার সন্ধ্যায় সওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে পশ্চিমবাংলা সহ দেশের সর্বত্র সোমবার Eid উল ফিতর উদযাপিত হবে। এ ব্যাপারে কলকাতার মসজিদের নাখোদা মার্কাজি রুয়াতে হিলাল কমিটির সম্পাদক নাসির ইব্রাহিম এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন, আজ সন্ধ্যায় সওয়াল মাসের চাঁদ দেখা দেওয়ায় সোমবার Eid উল ফিতর উদযাপিত হবে। পবিত্র কাবা শরীফের ঈদের জামাত দেখছেন আপনারা, ছবি দেখছেন নিউজ কলকাতার পর্দায়।
الله أكبر، الله أكبر ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
আগামীকাল খুশির Eid ভারত সহ এশিয়া মহাদেশে আগামীকাল সোমবার পবিত্র Eid উদযাপন করতে চলেছে। এই উপলক্ষে News kolkata পরিবারের পক্ষ থেকে খিদিরপুর ইউথ কি আওয়াজ সংগঠনের প্রায় পঞ্চাশ জন বাচ্চাদের কিট ও বস্ত্র বিতরণ করা হলো।
লাগে।
अच्छा लगा आप लोगों के साथ मिलजुल कर, आप लोग बहुत अच्छे हो। यहाँ सारे बच्चे लोग हमें प्यार दे रहे हैं, आप लोग से मिलकर बहुत अच्छा लगा। ऊपर वाला चाहे तो दोबारा आप लोग से फिर मुलाकात होगी। आप लोग अच्छे से रहना, हम लोगों को दुआ देना। Thank you. Eid मेरा नाम हुमना वारसी है और News kolkata रिपोर्ट के रिपोर्टर की तरफ से हमें बहुत प्यार मिला और आप लोग अच्छे से रहना और हमें भी बहुत सारा प्यार मिला।
आपका नाम?
Thank you.
Core কমিটির সদস্য শামসাদ বেগম বলেন, নানান সমাজসেবামূলক কাজ করে থাকি, পাশাপাশি সাহিত্য সংস্কৃতিমূলক কাজ করে থাকি, শিক্ষামূলক ভ্রমণ করে থাকি। আশা করি আপনিও আমাদের সাথে যুক্ত হন, যাতে আমরা আপনাদের সাথে যুক্ত হলে তাতে আরো বেশি মানুষের কাছে পৌঁছবো। এদিন উপস্থিত ছিলেন প্রিয়া চ্যাটার্জি, প্রণতি সাহা, পুনম বেগম, আব্দুল রহিম প্রমুখ বিশিষ্ট ব্যক্তিগণ। ক্যামেরায় হাবিবুল আলমের সঙ্গে কাজী হাফিজুল ও আব্দুল হাকিম, রিপোর্ট, News kolkata.
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।